আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বাজার থেকে কিনে আসছি, দেখেন দেখাই, এই যে দেখেন মাছ, এটা হলাম শোল মাছ। এই যে এই তিনটে শোল আর কি বড়, আর গুলো হলাম টাকি।
কানসা নড়তেছে সবগুলি, মানে সে ফাল দেওয়া তা জানা।
হ্যাঁ এখনো তাজা আছে আর কি, কিন্তু মানে আধা মরা হয়েছে।
হ্যাঁ, এই যে মানে একটু একটু করে কানসা নাড়াইতেছে।
হ্যাঁ এখনো মানে আছে মাছ, ওই যে হ্যাঁ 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 এখনো আছে।
ওই যে দেখো, ওই যে আর টাকি মাছ তো কতগুলি লাফাইলই।
টাকি তো সব লাফাইতেছে।
এই একটা ছোট শোল।
সাথে হলাম লাউ, স্বাদের লাউ বানাইলাম মোরে বৈরাগী, আর হলাম লাল শাক।
আর হইল লাল শাক। যদি লাফানো হইতো মানে
মানে তাজা আছে এখনো, এখনো তাজা।
তাজা আছে কিন্তু কাঁসা নড়ায়।
ওই ধরো, ওই যে কানসা, ওই যে ওই যে ওই যে নাড়াইতেছে।
কিন্তু লাফানো হইলে আপনি তো ধরতেই পারতাম না।
হ্যাঁ লাভ হয় না, তুমি ধরতেই পারতে না, তোমার হাতে কোলাই তো না এটা।
তা যাই হোক, মাছগুলো এখনো কাঁসা নড়াইতেছে। এখন মাছগুলি তাড়াতাড়ি কাইটে নেই, ঠিক না?
হুম হুম
তাইলে হইলো ভালো হইবে না।
আর একটা জিনিস দেখাই, এটা এই যে ফুটতে আছে, কিছুদিন পর পরে আমি দেখাই আপনাদের। এই যে একটা ফুটছে, এই যে
ওই বড় গাছে ফুটছে দেখো,
এই যে গাঁদা ফুল, এই যে। আর এই যে এইগুলো হলাম বড় গাছ, এই যে গাঁদা ফুলেরই বড় জাত আর কি এটা। এই যে লাগাইছি, পুরা বাগান এখন চকচকা ঝকঝকা। এই যে গাঁদা ফুল, আর এই যে রঙ্গন ফুল দেখেন এখন কি পরিমাণে ফুটছে।
পরিষ্কার।
এই যে দেখেন লাল হয়ে গেছে পুরা গাছ ফুল ফুইটা।
আর আমার ওই যে বাগান বিলাসও দেখো এখন এই চালে যাওয়ার সিস্টেম হয়ে গেছে।
এই যে এটা এখন উপরে উঠাই দিছি, বান্ধে উপরে উঠাই দিছি, মানে এগুলো আসলে উপরে উঠে তারপরে ফুল ফুটবে আর কি। এটা হলো বাগান বিলাস। তো পরিচর্যা করা হয়েছে আর কি, নতুন করে সংস্করণ করছি কিছু। তো যাই হোক, দেখানোর চেষ্টা করলাম। এখন তাহলে মাছগুলো কাটাকাটি করে নাও।
মাছগুলি প্রথমে আমি কাইটা ধুয়ে নিই, তারপরে কি দিয়ে কি রান্না করব সেই চিন্তা ভাবনা আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ তারপরে হ্যাঁ
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ঠিক আছে। মাছগুলো একটু আধা মরা হয়ে দুর্বল হয়ে গেছে দেখ, এখন কাটা মারতেছে ভালো মতন,
কাটতে সুবিধা হয়েছে,
তাইলে খবর আছিল।
লাফাইলে তো ধরাই যায় না।
হ্যাঁ এর আগে ওই যে বড় সাইজের আনছিলাম, ধরতে পারে না ডেকেতে।
এই মাছগুলো স্বাদ আছে।
এই বড়গুলি না, এগুলি তো টমেটো দিয়ে ভুনাই খাওয়া যাবে।
হ্যাঁ, এগুলা ভুনা ভালো হইব, বড়গুলা।
একটু ঝাল ঝাল করে, কষাইলে ঝাল
ঝাল ঝাল করে একদম ঝাল, যেটারে কয়লা ঝাল কষা।
টমেটো না আছে, টমেটো বুঝ নাই।
টমেটো তেমন
হ্যাঁ, ঝাল কষা।
ঝাল কষা। তাহলে আজকে ঝাল কষা দেখি কি রান্না করি। আবার লাউ আনছো, এখন লাউ ভালো পাওয়া যায় শীত পড়ছে না।
এই যে শীতের শুরুতে লাউ পুরা সিজন এখন,
পুঁটি মাছ দেখি।
হ্যাঁ, ওগুলি যে শুকা তুমি দেখে ভিজাই রাখছি। এই সাইজ করে কাটলাম। বাবা, মাছের ভিতরে দেখে একদম ঝিলিক দিছে গো।
চকচকা মাছ।
এই দেখো মাছ হাসতেছে।
মাছগুলি হাসে,
মাইকো মাছ হাসে,
হুম
চকচকা মাছ একেবারে।
হুম হয়ে গেল মাছ কাটা। এখন হইলো মাছ পরিষ্কার করে ধুয়ে নিব।
মাছ কাটা শেষ।
অনেকগুলি মাছ হয়েছে,
হুম
শোল মাছ, টাকি মাছ মিলানো। ওই বড়টার মাথাটা কত বড় হয়েছে।
হুম হুম।
তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে, সব গোছগাছ করে নিয়ে আসলাম। তো আজকে কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি।
এই যে এখানে মাছ নিছি, এটা হলো তিনটা শোল মাছের মাথা। এই যে এই তিনটা শোল মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। আর যেগুলি আসলে টাকি মাছ, সেই টাকি মাছগুলি নিচে যে দুই পিস করেই হয়েছে সবগুলি, এক পিস রাখলে আবার বড় হয়, এই জন্য দুই পিস করা হয়েছে। এই টাকি মাছ ভুনা করব, মানে কষাবো ঝাল করে, আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। আর এই যে লাল শাক বাইসে ধুয়ে নিছি, এখানে পেঁয়াজ কাঁচামরিচ, এই যে এখানে নিছি মাছ ভুনার জন্য টমেটো, আর শাক বাগার দেওয়ার জন্য রসুন। আর হইল এই যে দেখেন আদা রসুন বাটাটা, এটা কিন্তু আমি নগদে বাইটে নিই রান্না করার আগে, মানে সবটা সবসময় দেখাইতে পারি না, ভিডিও অনেক বড় হয়ে যায়। এই যে আদা রসুন একসাথে বাইটে নিছি, আর এই জিরাটা আলাদা বাইটে নিছি, এই যে জিরা বাটা, কারণ জিরা বাটাটা আলাদা বাটা থাকলে পরিমাণটা বোঝা যায়। তো সব তো দেখাইলাম, গোছ গাছ করে নিছি। এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে টাকি মাছ ভুনা করতে থাকি। আর লাউটা মা এসে কাইটে দিবেন, বললো লাউটা নিয়ে রাখো, আমি এসে কাইটে দিতেছি। চুলার জালটা ধরাই নি, চুলার জালটা ধরাই নিলাম। মাছ ভুনা করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা জিরা। মাছ ভুনা তো একটু কাঁচা জিরা দিলে ভালো লাগবে। একটা শুকনো মরিচ দিয়ে দিলাম ছিঁড়ে, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিই।
কি সুন্দর আবার কি হবে, অনেক ছিল।
আবার আছে কচি লাউ, মানে যেটা এই লাউ তো শোল মাছের মাথা দিয়ে ভালো লাগবো খাইতে।
হুম।
দিয়ে দিলাম আদা রসুন বাটা, লবণ, জিরা বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিব টমেটো। একদম সুন্দর করে কষায় নিলাম, কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম মাছ। এই মাছগুলো অনেক ধুইছি, কিন্তু এই যে কিছু কিছু মাছ আছে এই যে কচুরি পানার নিচে থাকে, ওগুলি এই যে কালোইটা উঠে না। এই যে পানি দিয়ে নেই, একদম মশলা তেল মশলাই কষাই নিলাম। এখন একটু ঝোলের পানি দিয়ে দিই। ঢাকনা দিয়ে দিই।
লাউ পুরাটাই দিয়ে দিলাম।
লাউ তরকারি, লাউ তরকারি বেশি খাওয়া যায়।
শীতের দিন তো, হ্যাঁ বেশি খাওয়া যায়। মাছের মাথা দিয়ে রানবো, অনেক স্বাদ লাগবে।
এখন দিয়ে দিব জিরার গুঁড়া। হয়ে গেছে, নামাইনি। এটা আবার একটু ভাঙা ভাঙা করেও বুনতে পারতাম, এই জন্য আনামি রাখলাম। এখন লাউ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ, দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, দিয়ে দিই একটু পানি। এই যে দিয়ে দিলাম শোল মাছের মাথা। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা কম দিব, ধনিয়ার গুঁড়া অল্প অল্প দিলাম সবই। দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই যে শোল মাছের মাথা ভালো করে কষাই নিলাম, একদম ভাঙা ভাঙা হয়ে গেছে। এখন দিয়ে দিব লাউ। আজকে লাউটা একটু বেশি দিলাম দেখে আলু দিইনি, যে এইটা একরকম স্বাদ লাগবে শুধু লাউ দিয়ে। দিই, লাউটা মজা যাবে না তাড়াতাড়ি।
পুরো আস্ত একটা লাউ রান্না করলাম, কত উইলা গেছে, মনে হয় যে এখনই সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, হাফ সেদ্ধ তো হয়ে গেছে, অল্প একটু পানি দিতে হবে, একটু ঝোলের পানি দিয়ে দিই। আমি যে কোনো লাউ রান্না করি, যে বেশি মশলা দিই না, মিষ্টি কুমড়াতেও না, কম মশলা দিয়ে রান্না করলে লাউয়ের তরকারি অনেক ভালো হয়। শুধু কাঁচামরিচের ঝালটা একটু বাড়াই দিই। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা দিলে অনেক ভালো লাগে। শীতকালীন তরকারিগুলি ধনিয়া পাতা দিয়ে লাউ রান্না করলে অনেক স্বাদ লাগে। রান্না হয়ে গেল শোল মাছের মাথা দিয়ে লাউ নামাই। এখন আমি যে লাল শাকটা ভাজবো, তাহলে রান্না বাড়া হয়ে গেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে হাউজের কাজটা দেখাই, এই যে হাউজের ভিতরে প্লাস্টার করতেছে, তিন পাশ আর কি হয়েছে আজকে প্লাস্টার, গাঁথনি শেষ করার পরে প্লাস্টার হয়েছে। তো সর্বমোট এটার হাইট হয়েছে হলাম 7.5 ফিট হাইট। এখানে দুইটা ই করা হয়েছে, একটার মধ্যে হলাম ই যাবে ময়লা, আর একটার মধ্যে হলাম পানি আসবে ওইটার ঝর্ণা হয়ে। এই জন্যে মাঝখানে একটা পার্টিশন, আর মাঝখানে পার্টিশন দেওয়ার কারণে এটা শক্তিটাও বাইরে গেছে এটার, কারণ টাঙ্কি তো অনেক শক্তি করে করতে হয়। তো এই যে এই পাশেরটা দেখাই, এই যে এটা এখনও আর কি ই হয় নাই প্লাস্টার, ওই পাশেরটা আর কি আগে ধরছে। তো এটা আবার কালকে ওইটা এক পাশ বাকি আছে, ওইটা করে আবার এই পাশ করবে আর কি। তো এই দিক থেকে তো দেখলেন, এখন আবার এই দিক থেকে দেখেন যে পুরাটা আর কি, মানে এটা হলাম আপনার যে মাটির যে লেভেলটা থাকবে ওই লেভেলে আর কি হাউসটা তৈরি হচ্ছে। আর এই যে বাহিরের সাইডে হলাম এই যে মানে এটা প্লাস্টার না, এটা আর কি আনজি মাইরে দেওয়া হয়েছে, এটারে বলে আর কি আনজি মারা। এটা মানে একেবারে লেপটে দিছে আর কি, সিমেন্ট দিয়ে লেপটে দিছে। এটা মাটির নিচে থাকবে গাড়া, এটা তার দেখা যাবে না। এই যে এই পাশেও দিছে। তো যাই হোক, দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদের দেখাইতে পারি। তো আপনারা তো জানেন আমি একদিন দুদিন পর পরই আর কি এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করি।
তো এখন তো শুধু রাজমিস্ত্রি কাজ করতেছে, এই জন্য আর কি এটাই দেখাচ্ছি। আর এটা হলো পিছনের এই যে সাইড, এই সাইডটা আর কি মাটি থাকবে না, এই সাইডটা প্লাস্টার করে দেওয়া হবে। এই সাইডটা থাকবে বাহিরে, মানে বাহিরের সাইড। আর তিন সাইড হলো মাটি দিয়ে ভরাট করা থাকবে। এই পিছনের সাইডটা ওই যে দেখেন, ওই স্যাগার ফলো করলে বুঝবেন যে ওই যে স্যাগারটা ওইটা সমান সমান প্রায়, ওইটার চেয়ে একটু হাইট বেশি আছে। তো আর একটা জিনিস দেখায় আপনাদের, এই যে উপরে যে বালি দেখতেছেন, এই বালিটা আর কি আনা হয়েছে। এখানে আর এক গাড়ি আর কি বালি, প্রথমে তো এক গাড়ি বালি আনছি, পরে আবার এই যে আর এক গাড়ি বালি আনতে হয়েছে। এইটা আর কি রাস্তা থেকে লেবার দিয়ে আবার আজকে এই ভিটে এনে এখানে টেবা দিছি। তো ক্যামেরার ভিতরে আসলে অত বোঝা যায় না, এখানে কিন্তু আপনার 230 ফিট বালি। আর এই যে রান্নাঘরের এইটা যে মাটি দিয়েছিলাম, এটারে পানি দিয়ে একদম বাইশা করে কেদা কেদা করে ফেলাইছি। এই যে এই জায়গাটা, এটা মানে যাতে মাটিটার নিচে আর না ডাবে, পানি দিয়ে পাইনেট করা হয়েছে আর কি এটারে। এখন উপরে দিয়ে ইট বিছায় মানে সলিং প্লাস্টার হইব, তাইলে আর নিচের দিকে আর ডাববে না। তো যাই হোক, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আর আমি এরকম নিয়মিত ভিডিও তো দুই একদিন পর পরই দিচ্ছি, তো দেওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, খাইতে বসলাম। তো আজকে রান্না হয়েছে লাল শাক, আর এলাম এই যে শোল টাকি মাছ আনলাম, ওই টাকি মাছ ভুনা, একদম ঝাল কষা যেটারে কয়। আর লাউ দিয়ে হচ্ছে এলাম টাকি মাছের মাথা দিয়ে, নাকি শোল মাছের মাথা দিয়ে।
শোল মাছের।
এটা একটা খুব মানে শীতের জন্য এটা একটা জনপ্রিয় খাবার শীতের দিনে। তো শীতের আগমনের সময় আমরা শুরু করে দিলাম আর কি। তো খাওয়া শুরু করে দেই।
তার সাথে শুকনো মরিচ ভেজে রাখছি।
ও
ভাত তো লাল হয়ে গেল।
শাকগুলো অনেক লাল, কড়াই তো দিছি যখন।
তবে লাল শাক আছে না, কয়েকটা ই আছে, এটা জাত দেখে কিনতে হয়।
এটা অরিজিনাল লাল শাক,
এটা হলো অরিজিনাল লাল শাক, একেবারে এই যে ভাতের প্লেট একদম লাল। এই যে দেখেন, এই যে ভাত মাখাইছি, ভাত কিন্তু পুরো লাল।
বিসমিল্লাহ।
এটা একদম অরিজিনাল।
এটা অরিজিনাল লাল শাক। লাল শাক অনেকগুলো কোয়ালিটি। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাল শাক ভাজার সাথে শুকনা মরিচ এরকম কামড় দিয়ে খাইয়া দেখেন কি যে মজা,
কি যে মজা,
একদম আলহামদুলিল্লাহ বহু মজা। একদম দারুণ, একদম অরিজিনাল।
বন্ধুরা, শাকটা এমন স্বাদ হয়েছে তো বলার মতো না। আসলে এই শাকটার মধ্যে আমরা সার দেয় নাই, সার না
মিষ্টি মিষ্টি না,
মানে জৈব সার দিয়ে বলছে।
দেওয়ার হ্যাঁ, মানে খুব স্বাদ।
কাঁচামরিচও কিন্তু অনেক দিছি, কিন্তু শাকটাই মিষ্টি মিষ্টি। হ্যাঁ,
আবারে মানে এক নম্বর হয়েছে। আরে
শাক দিয়ে তো ভাত মনে করো এক থাল খাওয়া যাইব,
আর তরকারি খাইবা কোন সময়?
আর তরকারি খাম কোন সময় হইল।
রাত্রে।
বহু মজা। স্পেশাল শাক দিয়ে খাইলাম আজকে, ভাতটা খাইলাম একেবারে স্পেশাল শাক দিয়ে।
দেখো কি সুন্দর হয়েছে, মা খাইছি আর
তোমারটা তো একেবারে দেখা যায় গোলাপি কালার ফেলাইছ মা, হইতে হইতে সেরকম হয়েছে।
না, একটু বেশি নিছি শাক।
এখন এলাম শোলটাকি মাছ ভুনা, মানে ঝাল কষা।
এগুলি খালি টাকি মাছ, শোল মাছের মাথা দিয়ে রাঁধছি।
ও যাই হোক, এটাও তো টাকি,
ওই শোল টাকি নাম কাছাকাছি, শোলটাকে একই মাছ।
একই মাছ।
শাক দিয়ে তো ভাত খাই বেড়াইলাম ব্যাগ কটা।
তরকারি, এটাও পুরো গ্যারান্টি মারা তরকারি হয়েছে। মনে করো বাবুর্চিরে পুরস্কার দেওয়া লাগবো,
পুরস্কার দিব একদিন।
আসলে এটা ভুল হইতেছে, বাবুর্চি একটা পুরস্কার পায়। দেখি একটা গিফট আনুমানি আপনাকে দেখাই দিম কি দিতাছি বাবুর্চিরে।
দিতেছে না,
হ, যেটাই রান্ধে মানে চমৎকারের উপরে চমৎকার, একদম সেই স্বাদ, আলহামদুলিল্লাহ বহু মজা।
আলহামদুলিল্লাহ।
তরকারি দাও।
মায়ের তরকারি বাটি দেওয়া গিয়ে।
নাও, তুমি নাও।
শাক ভালো মজা হয়েছে রে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকে না?
ও।
হ্যাঁ, মন ভরে গেছে আজকে শাক খেয়ে, পরান ভরে গেছে।
আল্লাহ।
টাটকা জিনিস তো বাজার থেকে মনে করো নিয়ে আইছি না, একদম টাটকা।
আজকে শাকটা একেবারে অনেক ভালো।
রান্না হয়েছে মানে ভাবিও নিয়ে গেছে, বুঝছো?
জিজ্ঞাসা করলাম তো।
দেখি বললাম খাইতে ইচ্ছা করছে, কয় বিথির মা শাক রান্না করলি দেখি খাইতে ইচ্ছা করছে, নিয়ে যা শিগগিরই।
যে লোকের কাছে আনছি গেরস্ত, যে এরকম ভাই কত করে আটি, ছোট ছোট করে আটি আনছে, কয় 4 আটি 20 টাকা দেন। আমি কই তাহলে আমার 10 আটি দাও, 50 টাকা। তো 50 টাকা শাক হইলো আজকে, মনে করো শাক খায় মন বেড়ে গেছে।
হ্যাঁ, শাক ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এটা মজা আছে।
মজা হয়েছে না?
হ্যাঁ।
বললাম না, ওটা এমনি মজা, চেহারা দিয়ে বোঝা যাইতেছে কালার হয়েছে কি।
এটা মজা হয়েছে।
হালকা কালার।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।